হচ্ছে সতেরো তারিখ ঢাকা থেকে বরিশালে আমার রিলেটিভরা আসবে, এই জন্য আসলে টিকিট কনফার্ম করেছি, বুকিং দিয়েছি। তো সেক্ষেত্রে দেখলাম যে না, একদম ইজিলি পেয়েছি। আমার আসলে
আমি গত দুদিন আগে আসছি এবং আগামী শুক্রবারের টিকিট ঢাকা থেকে পাইছি, কোনো সমস্যা হয়নি।
তেরো তারিখের টিকিট খুঁজছিলাম, ওটা পাইনি, কিন্তু চোদ্দো তারিখের টিকিটটা পাইতেছি।
কেবিন নিতে আসছি ভাইয়া, ঢাকা যাবো এই কারণে। এখন পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, সমস্যা হইতেছে না কোনো।
না, আমরা পনেরো দিন আগে থেকে ঈদের টিকিট দিতেছি, আর এখন পর্যন্ত সবাই সুন্দরভাবে টিকিট পাইতেছে। আমার মনে হয় না কারো কোনো অবজেকশন আছে।
সরকারি অফিসগুলি ছুটির শেষ দিন হলো তেরো তারিখ। তেরো তারিখে টিকিটের ভিড় বেশি এবং অন্যান্য দিনগুলিতে জেনারেলভাবে টিকিট চাচ্ছে। তো
এখন তেরো তারিখ এবং চোদ্দো তারিখ ছাড়া অন্য অন্য কোনো ডেটের চাহিদা নাই। আবার বরিশাল থেকে যাওয়ার জন্য আঠারো উনিশ তারিখের চাহিদাটা।
আমি আসতেছি, হ্যাঁ।
মোবিলের দাম বাড়ছে, ডিজেলের দাম বাড়ছে, বাট যাত্রীর সংখ্যাও আমাদের অনেক কমে গেছে। এই মুহূর্তে সরকার যদি আমাদেরকে কোনো রকম ভর্তুকি না দিয়ে আমাদেরকে এই এই লঞ্চের এই ব্যবসাকে ধরে রাখা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে দাঁড়াবে। এবং
না, আমাদের পূর্বের নির্ধারিত ভাড়াই আমরা নিচ্ছি, কিন্তু সরকারি যেটা নির্ধারণ করা আছে ওইভাবেই নিতে হবে।
তবে আমরা আশা করছি ঈদের হয়তো দুই তিন দিন আগে থেকে স্পেশাল লঞ্চ চালু হবে এবং যেহেতু পর্যাপ্ত লঞ্চ আমাদের হাতে আছে, সেহেতু যাত্রীদের কোনো অসুবিধা ছাড়াই তারা নির্বিঘ্নে আসা যাওয়া করতে পারবে।